আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আমরা সবাই কম বেশি জানি পশ্চিমবাংলায় 26,000 মানুষের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্ধমানে এক নির্বাচনী সভায় তিনি সহায়তা করার জন্য তিনি ঘোষণা করেছিলেন। ঠিক তার 5 দিন পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি পোর্টাল চালু করেছেন। যারা মেধার ভিত্তিতেই চাকরি পেয়েছিলেন তারা ওই পোর্টালে রেজিস্ট্রেশন করে নাম নথিভুক্ত করে তাদের পরিচয়পত্র নথি জমা করতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরকে পুরোপুরি সহযোগিতা করবেন বলে এই পোর্টাল চালু করেছেন। বিজেপির লিগ্যাল সেলে এই নথিভুক্ত জমা করতে হবে এবং তার সঙ্গে একটা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। সেই হেল্পলাইন নাম্বারের কথা আমি বলছি। হেল্পলাইন নাম্বার হলো 9150056618। আবারও বলছি, 9150056618। যারা যোগ্য ব্যক্তি চাকরি হারিয়েছেন এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন বাংলার এবং সৌরভ মাঝির রিপোর্ট, সাথে দর্পণ।